আমাদের জীবনে এমন কিছু সময় চলে আসে যখন মনে হয় আমাদের পাশে কেউ থাকলে হয়তো বা আমাদের একাকিত্ব কমতো, হয়তো বা আমাদের মন খারাপ কমে যেত, হয়তো বা আমাদের চারপাশটা অনেক বেশি পরিপূর্ণ হতো। জীবনের বেড়াজালে প্রতিনিয়ত আমরা হেরে যাই নিজের কাছে বা মানুষের কাছে কিংবা সময়ের কাছে। কিছু কিছু ক্ষেত্রে বাস্তবতা এমনভাবে আমাদেরকে পীড়া দেয়, মনে হয় আজ আমরা অনেক নিঃস্ব, আমাদের চারপাশে কেউ নেই, আমরা আসলে অনেক একা। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? সবার দিনকাল কেমন যাচ্ছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন এবং কে কোথায় থেকে কিংবা কোন জেলা থেকে আমার ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই বলে যাবেন। কেউ যদি আমাকে কখনো জিজ্ঞেস করে যে আমার সব থেকে বড় শত্রুকে, আমি অবশ্যই পরিস্থিতিকে দোষ দেব। পরিস্থিতি আজ আমায় এমন এক জায়গায় দাঁড় করিয়েছে, না চাইতেও অনেক কিছুকে মেনে নিতে হচ্ছে এবং না চাইতেও অনেক কিছুর সাথে নিজেকে জড়িয়ে ফেলতে হচ্ছে। আমাদের জীবনে হঠাৎ করে এমন একটা সময় চলে আসে যে সময়টাতে আমরা কখনোই কাউকে পাশে পাই না, কিংবা যাদের পাশে চাই তারা আসলে আমাদের কেউই হয় না, তারা আমাদেরকে আপনই ভাবে না, তারা আমাদের পাশে থাকবেই বা কিভাবে। দিনের শুরুতে হোক কিংবা শেষে, আপনি প্রকৃত অর্থে একজন একা মানুষ। আপনার একাই চলতে হবে, নিজেকে একাই গড়ে তুলতে হবে নিজের মতো করে। সবাই আপনার দোষ গুণকে বিচার করবে, কিন্তু কেউ আপনাকে বিচার করে দেখবে না আপনি মানুষটা আসলে কেমন এবং কতটুকু যৌক্তিকযুক্ত। কেউ একবারের জন্য এটা নিয়ে জাজ করবে না যে আপনার শারীরিক অবস্থা কেমন কিংবা আপনি মানসিকভাবে কতটুকু সুস্থ। আজকে আপনি একটা ভুল করে দেখেন, আপনি শারীরিকভাবে হোক বা মানসিকভাবে হোক যতই অসুস্থ থাকেন না কেন, মানুষ আপনাকে দূরে ঠেলে দিতে একবারও ভাববে না। আপনি একজন মানুষকে যতই ভালোবাসেন না কেন, আজকে আপনি একটা ভুল করে দেখেন, কালকে সেই মানুষটা আপনাকে দোষ দেবে, সেই মানুষটা আপনাকে দূরে সরে যাওয়ার ভয় দেখাবে, সেই মানুষটা আপনাকে এমনভাবে দূরে সরে দেবে মনে হবে কি এখন আপনি তার কেউই হন না। আসলে প্রকৃত অর্থে আমরা কেউই সুখী মানুষ নই, কিংবা আমরা মানসিকভাবে অতটুকু স্টেবল এখনো কেউই হতে পারিনি যতটুকু স্টেবিলিটি আমাদের থাকলে আমরা একজনের থেকে দূরে সরে এসে অনেক বেশি ভালো থাকতে পারবো। আসলে আমরা কখনোই একজন আরেকজনের পরিস্থিতি বুঝতে শিখিনি এবং আমরা শুধু একটা জিনিসই পারি, সেটা হচ্ছে আমরা মানুষকে শুধু দোষারোপ করতেই পারি। আপনি রাতের আধারে একা একা মারা যাচ্ছেন একাকিত্বে, আপনার অনেক বেশি দমবন্ধ লাগছে, অস্থির লাগছে, নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছে, এই জিনিসগুলো কেউই দেখবে না। আপনি একটা ভুল করে থাকলে সেই ভুলগুলোকে অনেক বড় করে দেখে আপনাকে দূরে সরিয়ে দেবে, আর আপনার দোষগুলোকে এতটাই বড় আকারে সার্টিফিকেট করে দেবে যে আপনি তার জন্য এত কিছু কি করেছেন সেগুলো আর কোনো হিসেবেই রাখবে না সে। আসলে কথাতেই তো আছে, মানুষ এক বড় আজীব প্রাণী। মানুষের জন্য আপনি যত যাই করেন না কেন, হঠাৎ করে মানুষের পরিবর্তন এমনভাবে আপনাকে নাড়া দেবে, মনে হবে আপনি তার জন্য কিছুই করেননি, বরং আপনি তাকে অনেক বেশি সমস্যায় ফেলেছেন। আমাদের সবারই উচিত অন্যের পরিস্থিতি বুঝে নিজের পরিস্থিতির সাথে মেলানো, কারণ পরিস্থিতি আমাদেরকে অনেক সময় অনেক জায়গায় দাঁড় করায়, যে জায়গায় দাঁড়িয়ে কোনটা ভুল কোনটা ঠিক সেটা আমরা বুঝতে পারি না। কিন্তু আমরা চাই আমাদেরকে সবাই মিলে ভালোবাসুক এবং আমাদের পাশে থাকুক। মানুষ ভুলটাকে আঁকড়ে ধরে বেঁচে থাকতে চায়, কিন্তু ভালোটাকে ভালোবেসে অনেক বেশি আগলে রাখতে চায় না। আপনি একাকিত্বে মারা যান কিংবা অনেক বেশি বাজে অবস্থায় থাকেন, কেউ দেখতে আসবে না। তাই নিজেকে নিয়ে বাঁচার চেষ্টা করুন, নিজেকে হাসান, পারলে নিজেকে অনেক বেশি করে সময় দিন। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।